রবি ঠাকুরের কবিতায় উঠে আসা অঞ্জনা নদীর নাম শোনেননি এমন বোধহয় কেউই নেই। আজ সেই অঞ্জনা নদী হারিয়ে যাওয়ার পথে। অবৈধ নির্মাণ এবং নোংরা আবর্জনায় ড্রেনে পরিণত হয়েছে। আজকের এই অঞ্জনা নদীকে দেখে মন খারাপ হয় সকলে। এখন আর নদীর চেহারা নেই। কোথাও 2 ফুট চওড়া, কোথাও 3 ফুট চওড়া নালায় পরিণত হয়েছে। যে অঞ্জনা নদীকে নদিয়ার কৃষ্ণনগরের কিছু মানুষ বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন, সেই নদী আজ ইতিহাসে জায়গা পেতে চলেছে। এখন আর অঞ্জনা নদী বলা হয় না, বলা হয় অঞ্জনা খাল। যদিও এখন পরিণত হয়েছে ড্রেনে। গত বছর কৃষ্ণনগর পুরসভা এই অঞ্জনা নদীকে সংস্কার করতে নেমেছিল, কিন্তু উচ্চ আদালতের মামলা শুরু হওয়ায় এই নদীর আর কোনো সংস্কার হয়নি। সাধারণ মানুষ ব্যাকুল হয়ে উঠেছে এই নদীকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য।
সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন করব, আমি ব্যক্তিগত আকারে আবেদন করব যে সবাই মিলে আসুন, অঞ্জনা নদীকে বাঁচান। অঞ্জনা নদীর সেই পুরনো গৌরব আমরা আবার ফিরিয়ে দিই। সেই অঞ্জনা নদী দিয়ে আবার পণ্যবাহী ছোট ছোট যান যাতে চলতে পারে।
বিগত দিনে দেখা গেছে যে অঞ্জনা নদীটাকে খালে যে পরিণত হয়েছে, এখন সবাই অঞ্জনা খাল বলে পরিচিত নিজেকে মনে করে। সেই অঞ্জনা খালটা প্রশাসন চেষ্টা করেছিল যে সেটা করার, কিন্তু বিভিন্ন রকম কেস কামারি হয়ে যাওয়ার পরে এটা স্টে হয়ে যায়।
এলাকার মানুষের কাছে এই নদীর যে ভূমিকা কতটা ছিল তা দেখা গিয়েছিল 2000 সালের ভয়াবহ বন্যায়। অঞ্জনা নদী না থাকলে নদিয়ার অন্যতম প্রাণকেন্দ্র কৃষ্ণনগর সেই সময় তলিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এখন সেই নদীর নাব্যতা আর নেই। গ্রাস করেছে কংক্রিটের নির্মাণ, বেআইনিভাবে জমি দখল করেছে অনেকেই। কৃষ্ণনগরবাসীর কথায় এই নদী আগের অবস্থায় ফিরতে পারে যদি প্রশাসন ইতিবাচক ভূমিকা নিয়ে এগিয়ে আসে।